মার
ও, আ, কি হয়েছে আপনার হাতে এটা চাচি?
হাতটা ভাঙ্গা গেছে, ভাঙ্গা গেছে গা।
হ্যাঁ, হায় হায়, অবস্থা তো অনেক খারাপ।
হ
হ্যাঁ চাচি, এই যে হাতের অবস্থা তো অনেক খারাপ।
হ অনেক খারাপ।
এই যে এখানে এখানে হাড়, এই যে হাড়টা উঁচু হয়ে রয়েছে।
হ হ হ প্রথম জিনিস খাবার মনে হয়, খাবার পাই না, খাবে গো
হ্যাঁ, অনেক কিছু খেতে মন চাই।
মন চায়। হ, মুরগির ডিম গুনা সত্তর টাকা আলি, খাবার মনে নয় পাই না।
হ্যাঁ,
মাছ খাবার মনে হয় বড় মাছ, কত টাকা নাগে খাবার পাই না।
হুম,
তাতে আমি এই যে আজকাল খাবার আছি,
ভালো আছেন?
ভালো আছি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি জোয়াই জোয়াই।
হ্যাঁ, জোয়ার?
হুম হুম হুম
কোন জোয়ার, পাঁচ জোয়ার না আট জোয়ার?
ওই আউলিয়া বাচ্চা রসাই।
আউলিয়াবাদের ওইদিকে না?
হ, ওই দিকে। হ হ হ
আচ্ছা, তা আপনি আহ, কি করে বেড়াচ্ছেন?
হুম।
কি করে বেড়াচ্ছেন?
আর আমি টাকা করি নিতাছি ছাইয়া।
সাহায্য তুলে বেড়াচ্ছেন?
হ হ, এই যে মানুষের দেয়।
তাই? এই যে এইগুলো, এই টাকাগুলো পেয়েছেন আজকে?
হ্যাঁ
এই টাকাগুলো আজকে পেয়েছেন?
হ, আইসলাম, মানুষে দিছে, মানুষে দিছে দিছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাক আর আম- আচ্ছা ঠিক আছে, আমাকে দেখাতে হবে না। তাহলে আপনি এই যে চাচি, এই আহ, কবে ভেঙেছে হাত?
হাতটা ভাঙছে
হ্যাঁ, কবে ভেঙেছে?
তিন বছর।
তিন বছর।
হ
ডাক্তার দেখাইছিলেন?
হ, দেখাইছি। হ হ, দেখ।
দে- দেখাইছিলেন চাচি?
হ হ হ হ
আচ্ছা, না এই যে এখন এই হাতটা তো ভেঙে এভাবে ঝুলতেছে, হাই হাই, অবস্থা তো অনেক খারাপ। হ্যাঁ, এই যে এই ঝুলতেছে, হ্যাঁ, এই হাত দিয়ে তো আপনি কিচ্ছু করতে পারেন না।
হ হ না
আচ্ছা, আপনি কষ্ট হলে একটু বসেন, আপনি কষ্ট হলে একটু বসতে পারেন, বসেন।
বলছি গো, মার মার ছেলে তো আপনারাও দেখি, মার ছেলে, মার ছেলে, মা বাবার ছেলে সবাই।
ও, হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
খালি গরু না, কুত্তা বিলাই না, মানুষ না মানছে, ছোট বড় আজা গজা ফকির সব মাছ বেচে, মাছ বেচে না।
অবশ্যই, সেইটাই সেইটাই। চাচি আপনার আহ, ছেলে মেয়ে আছে?
মেয়ে আছে একটা আছে।
আচ্ছা, মেয়ে আছে, ছেলে আছে?
হুম, ছেলে শোনা, ছেলে মেলের খবর নাই বাবা। আর মানুষের বাড়ি থাকি, আমার ঘর নাই, দরজা নাই, মানুষের বাড়ি বাস করি।
ও, আপনি হচ্ছে অন্যের বাড়িতে থাকেন কেন?
হ হ, অন্যের বাড়ি।
আপনার আপনার ঘর নেই চাচি?
না, ঘর নাই আমার। এই জন্য ঘুরতাছি।
হ্যাঁ,
একবার ঘর দিছা, মানুষের দিল, আমি ভাই বললাম যে আমার ঘর নাই, ঘর দেন।
হুম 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 হুম,
নেই গা নিল, আর ঘর দেয় না। সেই গোটা আর ঘর দেয় না,
তাই?
আর দেয় না, মানুষের বাড়ি থাকি না।
মানে আপনার নিজের বাড়ি নেই?
হুম,
আপনার নিজের বাড়ি নেই?
একটু আসে আসে একটু আসে না, ঘর নাই, ঘর নাই, না না গো না, মরে গেছে আগে বিশ বছর, বিশ বছর।
হ্যাঁ, সে বাড়িতে থাকেন না কেন? ঘর নেই। চাচা বেঁচে আছে? আপনার কি কোনো ছেলে আছে?
হ্যাঁ, ছেলে নাই আমার।
ছেলে আছে? ছেলে নাই।
হুম হুম, আমি তাহলে এবার পরিশ্রম করবো রাখি এই বয়সে, দেখেন তো এই বয়সে এই যে মানুষে দিছে কাপড় চাইছি দিছে, শীতের কাপড়, এই যে মানুষে দিছে, মানুষে মানুষে দিছে।
হ্যাঁ। হুম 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 হুম। ও আচ্ছা, তাই না? হুম।
ওই ছোট ঈদ গেছে না, ঈদ নামাজ পড়ে উঁচা করে এইসব দিছে, এইটা পিন্ডি হ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না? আচ্ছা।
নামাজ পড়ি, রোজা করি, খাইয়া না খাইয়া আল্লাহর কাছে কষ্ট করি যে এই দুনিয়ায় এই তলায় থাকতে পারবো না, ওই তলায় যাইতে হবে, নিচ তলায় যাও নাকবো, এই তলা কয়দিন কার নিগা।
হ্যাঁ। হুম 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 হুম।
আমি এই পাকিস্তান আমলের মানুষ, পাকিস্তান।
আজকে আজকে আর ই করতে হবে না, আমি আপনাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, আপনি আজকে প্রয়োজনে আপনি আজকে বাসায় চলে যান।
হ্যাঁ
ঠিক আছে চাচি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ঈদের মধ্যে আপনি
আচ্ছা এসেন, আল্লাহ বাঁচিয়ে রাখলে।
আমু ঈদের মধ্যে আমু।
আচ্ছা ঠিক আছে, এসেন।
আচ্ছা, আপনার মা আছে?
সম- হ্যাঁ, আমার মা আছে।
ও আপনার মা মানে আমার ডাকলো আজকে, আপনার মা ডাকছে আমার।
আমার তাই না?
ও আরো কদিন অন্য আইসা
আচ্ছা নেন, এটা এই টাকাটা রাখেন চাচি, এই টাকাটা রাখেন।
ফিরাই ফিরা গেছি আমি।
ঠিক আছে, খুশি? তাই না? খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি হয়েছি, খুশি হয়েছি, আমি খুশি, আল্লাহ খুশি, নোক খুশি, দুনিয়ায় ফেরেশতা চারখানিতে যত আছে তারাও খুশি।
খুশি হয়েছেন চাচি? আচ্ছা, আপনি নামাজ পড়ে আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন।
আমি দোয়া করুন, হ্যাঁ আপনার শরীরটা যেন ঠান্ডা সুস্থ থাকে, মাখন না যেন ভালো থাকে ঠান্ডা।
হুম হুম হুম।
আর এই দুনিয়ায় যে কদিন আসুন আল্লাহ যেন খুশি খুশি আঁকে, খুশি আঁকে।
হ্যাঁ সেইটাই, ওই দোয়াটা করেন। হ্যাঁ, আপনি ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা
চলে আমি আপনাকে তুলে দিই। হ্যাঁ, আমি আপনাকে উঠাই দিচ্ছি।
আচ্ছা, আপনি আমার কি ঘরের জো করে দিবেন?
হ্যাঁ আসেন আসেন, উঠাই দিই আপনাকে।
ঘরের জো ওই যে কি, আচ্ছা এই যে দেখছেন কেমনি করে তুললেন তাই কোন, এই যে
ওঠেন। হ্যাঁ নেন। আচ্ছা ঠিক আছে, পাই দিচ্ছেন? আচ্ছা ঠিক আছে, যান তাহলে, আর আজকে বাসায় চলে যান, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ আল্লাহ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, যান। হ্যাঁ, আসসালামু আলাইকুম।